ভূত, ভূত আর ভূত, চারিদিকে এখন মানুষ ব্যস্ত ভূতের অস্তিত্ব খোঁজার জন্য। সত্যিই কি ভূত আছে নাকি সবই হ্যালুসিনেশন, মনের ভুল, এইসব নিয়ে চলছে নানান জল্পনা। তেমন কলকাতার কিছু কিছু হন্টেড প্লেস আছে যেখানে শোনা যায় নাকি ভূত আছে। নেগেটিভ এনার্জি সত্যিই অনেকে নাকি ফিল করছে সেই রকম একটা। চলো আজ সেরকম একটা অফবিট হিডেন জেম তুলে ধরি তোমাদের সামনে। জায়গাটার নাম হচ্ছে স্কটিশ সেমেট্রি, যেখানে সারি সারি সাজানো কবরের মধ্যে শুয়ে রয়েছে প্রায় দু হাজার মানুষের শেষ স্মৃতিটুকু, আর আছে নানা জানা অজানা প্রচুর ইতিহাস। চলো তাহলে শুরু করা যাক। আমরা ওখানে যা যা দেখলাম তোমাদের সাথে শেয়ার করে নিই, আর তোমরাও দেখো জায়গাটা কেমন লাগলো তোমাদের।
Hello everyone, welcome back to
নমস্কার বন্ধুরা, আমাদের তোমাদের সকলের ফ্যামিলি
Uncountable miles.
একদম। তো সকলে তোমরা South Park street cemetery ঘুরতে যাও। এই সেমেট্রিটা হচ্ছে স্কটিশ সেমেট্রি, ঠিক আছে?
তার নাম কিন্তু
এখানে অনেকেই আসে না বা অনেকেই জানে না, তো সেই জন্য তোমাদেরকে ভাবলাম তো চলো একবার এখানে নিয়ে যাই। তো আমি বহু বছর আগে, মানে আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে যখন এখানে এসেছিলাম তখন এই স্কটিশ সেমেট্রির কিন্তু মানে তখন রেস্টোরেশনের কাজ চলছিল, ঠিক আছে? এখন কিন্তু রেস্টোরেশনের কাজ সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে এবং চারিদিকে প্রচুর গাছপালা বা যে সমস্ত টম্বগুলো রয়েছে স্মৃতিসৌধ, সেগুলোকেও সব খুব সুন্দর করে সাজানো হয়েছে, রেস্টোর করা হয়েছে। তো চলো আজকে তোমাদের সাথে এগুলোই আমরা দেখাবো, শেয়ার করে নেবো। আর তোমরা জায়গাটা অবশ্যই এসো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
ঢুকেই দেখলাম মাঝখানে রাস্তা মতো করা আর দুধারে সারি সারি কবর, সুন্দর করে সমাধিসৌধগুলোকে সাজানো রয়েছে, ঠিক যেমন হন্টেড ফিল্মগুলোতে দেখায়। এক একটা কবরের ওপর এক এক রকমের নকশা, গা ছমছমে ভাব কিন্তু একটা আছে, কারণ এখান থেকে আমাদের যতদূর চোখ যাচ্ছে একটাও মানুষ তো আমরা দেখতে পাচ্ছি না, শুধু গাছ আর কবর। আসলে স্কটিশ সেমিট্রির খোঁজ খুব কম লোকেই জানে, সবাই পার্ক স্ট্রিট cemetery ঘুরতে আসে, কিন্তু তার কাছেই যে একটা তিন একর জমি নিয়ে তৈরি বিশাল বড় কবরখানা আছে সেটা অনেকেই জানে না, তাই জন্যই এখানে লোক কম। পার্ক স্ট্রিট সেমিট্রির ওপর আমাদের চ্যানেলে একটা ডিটেলস ভিডিও আছে, ওখানে গিয়ে আমরা যা ফিল করেছি বাপরে, সেটা ওই ভিডিওতে আছে।
মেন জায়গাটা যাওয়ার ধারে ধারে এরকম সরু সরু রাস্তা করা রয়েছে। এই সরু সরু রাস্তাগুলো দিয়ে কিন্তু ভেতর অবধি অনেকটা যাওয়া যায়, কিন্তু অনেকটা দেখতে পাচ্ছি যাওয়ার আমাদের রাস্তাটা রয়েছে এবং ভেতরে আশপাশে যে স্তম্ভগুলো বা স্মৃতিসৌধগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা রাস্তার দুধারে যেতে যেতে কিন্তু দেখা যাবে। কিন্তু
আঠেরোশো কুড়ি সালে কলকাতাতে স্কটিশদের জনগোষ্ঠীর চাহিদা পূরণের জন্য আসলে এই সেমিট্রিটা তৈরি করা হয়েছিল। দু হাজার সমাধি আছে এখানে, তবে বেশিরভাগ সমাধি স্কটদের। বাঙালিরও আছে, তবে খুব কম জানেন। যেমন লালবিহারী দে, ডাক্তার দ্বারকানাথ বসু, তার স্ত্রী দুর্গামণি, মহেন্দ্রলাল বসাক, এদের নাম শুনেছেন? আর স্কটদের তো অনেকেরই আছে, যেমন জেমস কিট, অ্যাংলো ইন্ডিয়ান কবি হেনরি পেগের মা, জন অ্যাডাম, আরও অনেকের। কিছু কিছু সমাধি তৈরির জন্য মার্বেল পাথর আর গ্রানাইট ডিরেক্ট তো Scotland থেকেই আনা হয়েছিল জাহাজে করে। প্রত্যেকের সমাধির পাশে একটা করে ফলক আছে, যেখানে তাদের সম্বন্ধে লেখা আছে, যেখান থেকে আমরা জানতে পারলাম অনেকেরই কিন্তু মৃত্যুর কারণ ম্যালেরিয়া, জ্বর, পেটের ব্যথা এই ধরনের অসুখ।
এখানে দুধারে কিন্তু প্রচুর গাছপালা, এতই গাছপালা যে কবরগুলো পর্যন্ত গাছের ঝোপঝাড়ে চাপা পড়ে গেছে।
অনেক কবরই ধ্বংস হতে বসেছিল, কিন্তু পর্যটকদের টানের কারণে সুন্দর করে সংস্কার করা হচ্ছে। অনেক কলেজ থেকে এখানে এক্সকারশনে আসে অজানা ইতিহাসের সন্ধানে। এখনও খোঁজ চলছে অনেক অজানা ইতিহাসের এই সেমিট্রির মধ্যে। অনেক আয়তকার স্তম্ভ, পিরামিড আকৃতির ফুলের কারুকার্য করা স্কুটস লাগানো নানা স্থাপত্যের নিচে শুয়ে আছে সুদূর Scotland থেকে এদেশে আসা একদল মানুষ। আমাদের ভারতের মাটিতে এসে তারা চিরনিদ্রায় ঘুমিয়ে রয়েছেন। ভাবলেই কেরাম গায়ে কাঁটা দেয়, তাই না? পার্টিকুলারলি এই জায়গাটা দেখে তো আমাদের হলিউড হন্টেড মুভিগুলোর কথা মনে পড়ে গেল। কি তোমাদের কোনো মুভির কোনো সিনের কথা মনে পড়লো? তাহলে কমেন্ট বক্সে জানাও কোন মুভির কথা মনে পড়লো।
এখনও পর্যন্ত কিন্তু এই স্কটিশ সেমেট্রিতে কোনো টিকিটের কোনো ব্যবস্থা নেই। আপনারা আসবেন, দেখবেন হয়তো গেট বন্ধ আছে, বাট ভেতরে যে যিনি দারোয়ান থাকেন ওনাকে ডাকবেন, তাহলে কিন্তু উনি এসে দরজাটা খুলে দেবেন, ঠিক আছে?
এখানে ফটোগ্রাফি সবকিছু অ্যালাউ
হ্যাঁ, ফটোগ্রাফি অ্যালাউড আছে, তো আপনারা ছবি টবি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। টিকিট কিন্তু নেই। আর এখনও অবধি আর সকাল নটা থেকে বিকাল সাড়ে চারটে অবধি cemetery খোলা থাকে।
এখনো অবধি।
তো একটু দিনের বেলা তাড়াতাড়ি আসবেন, রোদে রোদে ঘুরে নিতে পারবেন, এইটুকুই ব্যাস। আর হুম, ভেতরে বেশি রোদের, প্রচুর গাছপালা।
ভিতরে কিন্তু বেশি রোদ নেই, গাছ ফাছ আছে, গাছের ফাঁক দিয়ে যেটুকু রোদ আসে।
আর এখানে আসতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে South Park street cemetery. আমরা South Park street cemetery থেকে সোজা একটুখানি চলে এলেই আপনারা যে ক্রসিং পাবেন, ওখান থেকে জাস্ট ক্রসিংটা ক্রস করে একটু সোজা এগিয়ে গিয়ে ডান হাতে দেখবেন একটা রাস্তা ঢুকে আছে যেখানে প্রচুর গাড়ি সারানো হয়, ঠিক আছে? ওই ওই জাস্ট গলির মধ্যে দিয়ে কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে জাস্ট বলে দেবে যে স্কটিশ সেমেট্রিটা কোথায়, একদম পাশেই Scottish cemetery. ওকে,
এইখানে সেমিট্রির পাশে কিন্তু একটা বাড়িও আছে, পোড়ো বাড়ি, বেশ একটা ভূত ভূত ফিলিংস দেবে।
আর একটা সাজেশন দিই তোমাদের, যেহেতু এখানে এত গাছপালা তাই এখানে মশা আর অনেক রকমের পোকামাকড় আছে কিন্তু, তাই বলবো ফুল হাতা জামা কাপড় পরে যেও। আমাদের ভুল হয়েছে, আমরা হাফ হাতা জামা পরে গেছি। আর আমার এমনিতেই খুব সেন্সিটিভ স্কিন, তাই আমার হাতে মশা কামড়ে পুরো দাগড়া দাগড়া করে দিয়েছে। মেনটেনেন্স এনারা করছেন, তাও এত গাছপালা পোকামাকড় তো থাকবেই, পোকামাকড় থাকাটা তো স্বাভাবিক ব্যাপার। এই কবরখানাটিতে নব্বই প্রজাতির উদ্ভিদ, প্রাণী আর ছত্রাক আছে। জায়গাটা খুব নির্ঝুম। তবে হ্যাঁ, এটা কলকাতার টপ টেন হন্টেড প্লেসগুলোর মধ্যে একটা হলেও আমরা এখানে কোনো অস্বাভাবিক কার্যকলাপের সম্মুখীন হইনি।
অ্যাকচুয়ালি স্কটিশ সেমেট্রিতে আমাদের মনে হয় যে এখানে অনেক বেশি মানুষের সমাধিস্থল এখানে আছে, কারণ সাউথ পার্ক স্ট্রিট সেমেট্রিতে ওখানে যে ওপরে যে মনুমেন্টগুলো করা সেগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, তাই এক একজনের জন্য যে মনুমেন্টগুলো অনেকটা করে স্পেস লেগে গেছে।
হ্যাঁ, অনেকটা করে স্পেস লাগছিল।
কিন্তু এখানে যে জায়গাটা, এখানে কিন্তু এক একজনের জন্য এতটা স্পেসও লাগেনি। এখানে যদি আমরা দেখতে পাই, এখানে পাশাপাশি কিন্তু অনেকগুলো একসাথে রয়েছে কবরস্থান।
প্রতিটি সমাধিসৌধেই কিছু কিছু চিহ্ন খোদাই করা আছে, যেগুলো কিছু কিছু ফিচার্সকে রিপ্রেজেন্ট করে। যেমন এটার নাম ক্রস অ্যান্ড লিলি। এটা খ্রিস্টানদের পিওরিটি, ভার্চুয়াল ইনোসেন্সকে রিপ্রেজেন্ট করে। এটি আত্মার নির্দোষতার পুনরুদ্ধারের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। এটা তো ল্যাটিন ক্রস, এটা তো আমরা সবাই জানি এটা খ্রিস্টান ধর্মকে রিপ্রেজেন্ট করে। সমাধিসৌধের ওপর এই বইটা বাইবেলকে রিপ্রেজেন্ট করে। আসলে এই বইটা বিশ্বস্ততার প্রতীক। তাদের স্কলারলি অ্যাচিভমেন্ট রিপ্রেজেন্ট করার জন্য এই ধরনের চিহ্ন তাদের সমাধিসৌধতে খোদাই করে রাখা হয়।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে
হ্যাঁ, লাইকটা করে দিও বন্ধুগণ।
আর একদম আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো বাই বাই।